আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যে সকল নতুন পুরাতন প্রবাসীরা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সৌদি আরবে আমরা থাকতে হলে আমাদেরকে অবশ্যই সতর্কতার সাথে থাকতে হয়, অন্যথায় কখন কোন সময় কোনভাবে কিভাবে আমরা অবৈধ হয়ে যেতে বাধ্য হই সেটা আমরা অনেক সময় নিজেরাও জানি না। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমারে এই কফিল এই টার্মিনেট করছে, আমি বুঝতেই পারি নাই কখন হুরুপ চলে এসেছে তাও জানতে পারি নাই, এখন আমি কাফালা হতে গেছি, এখন দেখি আমার আমার বিরুদ্ধে হুরুপ লাগানো, এখন করণীয় কি? দেখেন এই যে হুরুপটা, হুরুপটা কখন আসে জানেন? হুরুপটা কিন্তু সাথে সাথে কখনোই আসে না। একটা কোম্পানি বা কফিল আপনাকে যখন হুরুপ দিবে তার আগে তা সে আপনাকে টার্মিনেট করতে হবে। টার্মিনেট করার পর আপনার ষাট দিন হাতে মেয়াদ থাকে, ষাট দিন আপনাকে সরকারিভাবে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে আপনাকে একটা সময় দেয়। এই সময়ের মধ্যে আপনি হয় দেশে চলে যেতে হবে, না হয় আপনি অন্য কোথাও কাফালা হতে হবে। অন্যথায় এই ষাট দিন পরে আপনার হুরুপ চলে আসে, আপনি হুরুপের আওতায় চলে আসবেন, অর্থাৎ আপনি অবৈধ। তো এই যে হুরুপ সিস্টেমটা, এই হুরুপ সিস্টেমটা পূর্বে ছিল কফিল বা কোম্পানি থেকে সরাসরি হুরুপ দিত, তার হাতে পনেরো দিন সময় থাকতো। এই পনেরো দিনের ভিতরে হুরুপটা ক্যান্সেল করলে ক্যান্সেল হতো, না হয় আর ক্যান্সেল হতো না, সরাসরি হুরুপ চলে আসতো। পঁচিশ অক্টোবর দুই হাজার বাইশ সালে এই সিস্টেমটাকে বাতিল করে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যে নতুন সিস্টেম সিস্টেমটা করছে সেটা হলো টার্মিনেট। প্রথম আপনাকে টার্মিনেট করতে হবে এখন আপনার কফিল বা কোম্পানি, তারপরে আপনার হাতে ষাট দিন মেয়াদ দেওয়া হবে। এই ষাট দিনের ভিতরে আপনি হয় দেশে চলে যাবেন, না হয় নতুন একটা কোম্পানির কাছে বা কফিলের কাছে আপনি কাফালা হবেন। তো এই যে আপনি যে হুরুপের আওতায় আসলেন, এটা আপনি কেন জানেন না জানেন? একমাত্র এটার কারণ হলো আপনি Qiwa প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করেননি। সৌদি আরবে Qiwa প্ল্যাটফর্ম, আবশির অ্যাকাউন্ট, মুকিম, এগুলো তাওয়াক্কালনা, এগুলো হচ্ছে আপনার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট একটা বিষয়, ইম্পর্টেন্ট একটা কাজ। এই কাজগুলো যদি আপনি করে না করে না রাখেন তাহলে আপনি কখন কোন সময় বিপদে পড়বেন আপনি জানতেই পারবেন না। Qiwa প্ল্যাটফর্ম আপনাকে রেজিস্ট্রেশন করে রাখতে হবে। Qiwa প্ল্যাটফর্ম সৌদি আরবে প্রবাসীদের জন্য বাধ্যতামূলক। কেন বাধ্যতামূলক? কফিল আপনাকে টার্মিনেট করবে, সেটা ইকামাতে টার্মিনেট করুক কিংবা কন্টাকে টার্মিনেট করুক, সেটা আপনার মোবাইলে এস এম এসের মাধ্যমে আসবে। আর সেই এস এম এসটা আসবে Qiwa প্ল্যাটফর্ম থেকে। আপনারা যদি Qiwa প্ল্যাটফর্ম আপনারা স্ক্রিনে ফলো করেন, এই অ্যাপস বা এই সার্ভারটা যদি আপনি ব্যবহার না করেন বা আপনি যদি এখানে এই প্ল্যাটফর্মে যদি রেজিস্ট্রেশন না করেন তাহলে আপনি জানতে পারবেন না। রেজিস্ট্রেশন করতে গেলে আপনার ইকামা নাম্বার দরকার। আপনি যদি সৌদি আরবে নতুন এসে থাকেন, আপনার যদি ইকামা হয়ে থাকে তাহলে ইকামা নাম্বার এবং আপনার নিজের নামে একটা সিম কার্ড নিয়ে সেই সিম কার্ডের নাম্বার দিয়ে Qiwa প্ল্যাটফর্ম, আবশির অ্যাকাউন্ট, তাওয়াক্কালনা এগুলো আপনি রেজিস্ট্রেশন করে রাখতে হবে। যখন কফিল আপনাকে ফাইনাল এক্সিট লাগাবে কিংবা এই টার্মিনেট করবে অথবা হুরুপ লাগায় দিবে, তখন আপনার মোবাইলের সাথে সাথে মেসেজটা চলে আসবে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এবং Qiwa প্ল্যাটফর্ম থেকে অথবা আবশির অ্যাকাউন্ট থেকে। ফাইনাল এক্সিট হলে আপনার জাওয়াজাত থেকে আবশিরের মাধ্যমে পাঠাবে মেসেজটা। টার্মিনেট বা হুরুপ লাগিয়ে দিলে আপনার মোবাইলে এস এম এস আসবে Qiwa প্ল্যাটফর্ম থেকে। তবে আপনি জানতে পারবেন যে আপনাকে কত তারিখে টার্মিনেট করছে, কতদিন আপনার হাতে মেয়াদ আছে, সেখানে সম্পূর্ণ উল্লেখ থাকে যে আপনার কফিল আপনাকে কাজের কাজ থেকে অব্যাহতি দিছে বা আপনাকে পলাতক মামলা দিছে, হুরুপ লাগিয়ে দিছে বা টার্মিনেট করে দিছে। টার্মিনেট করছে, আপনার হাতে ষাট দিন মেয়াদ আছে, এই ষাট দিনের ভিতরে আপনি হয় দেশে চলে যান, না হয় আপনি নতুন কোনো জায়গায় কাফালা হন, তবে আপনি বৈধ থাকতে পারবেন। এই বিষয়টা কিন্তু আমরা অনেকে জানি, অনেকে জানি না। অনেকে জান জেনেও কিন্তু গাফিলতি করে এই বিষয়টা আমরা ব্যবহার করি না, যার ফলে আমরা অনেকেই বিপদে পড়ি। যারা সৌদি আরবে নতুন এসেছেন তারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। আপনার সৌদি আরবে আসার পর আপনার একটা ট্রায়াল পিরিয়ডের ইকামা নাম্বার থাকবে, যেটাকে আমরা বলি রকম হুদুদ অথবা ইংলিশে বললে বর্ডার নাম্বার। বর্ডার নাম্বারের মেয়াদ থাকে তিন মাস, অর্থাৎ তিন মাসের ইকামা। তিন মাস তিন মাসের মধ্যে আপনার কফিল আপনাকে ইকামা বানিয়ে দিতে বাধ্য। ইকামা না বানালে আপনার আপনাকে অবশ্যই একটা ইকামা নাম্বার তুলতে হবে। যদি তিন মাসের ভিতরে ইকামা না বানিয়ে দেয় বা আপনাকে কোনো টার্মিনেট করেনি কিংবা হুরুপ লাগায় নাই, ইকামাও বানায় নাই, সেক্ষেত্রে আপনি এটা ইকামা নাম্বার তুলতে পারবেন মক্তব খেদামতের মাধ্যমে জাওয়াজাত থেকে। ইকামা নাম্বার তুললে সেই ইকামা নাম্বার দিয়ে আপনাকে আবশির অ্যাকাউন্ট এবং Qiwa প্ল্যাটফর্ম, তাওয়াক্কালনা এগুলা রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনি অন্য জায়গায় কাফাল হতে পারবেন। আর যদি আপনার কফিল আপনাকে ইকামা বানিয়ে দেয় তাহলে ইকামা নাম্বারটা দিয়ে আপনি সাথে সাথে Qiwa প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করবেন, আবশির অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, তাওয়াক্কালনা প্লাস অন্যান্য আদার যে সার্ভিসগুলো আছে সেগুলো রেজিস্ট্রেশন করে রাখবেন, যেগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। তবে আপনি জানতে পারবেন আপনার কফিল আপনাকে খুরুজ, হুরুপ, টার্মিনেট কোনো কিছু করছে কিনা, আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিছে কিনা। আর যদি রেজিস্ট্রেশন না করা থাকে তাহলে ভাই আপনি কিছুই জানতে পারবেন না, বুঝতে পারবেন না কবে কখন আপনাকে টার্মিনেট করছে, এই হুরুপ চলে আসছে কবে জানতেই পারবেন না, দেশে যেতে পারবেন না ঠিকমতো সহজ পদ্ধতিতে এবং কাফালাত হতেই পারবেন না, আপনি অবৈধ থাকবেন। তাই আপনাদেরকে বলি, আমরা কিন্তু পূর্বেও কিন্তু অনেক ভিডিওতে বলেছিলাম Qiwa প্ল্যাটফর্ম আপনারা রেজিস্ট্রেশন করে রাখেন, অন্যথায় আপনারই বিপদ। Qiwa না থাকলে আপনার বিপদ, Qiwa থাকলে আপনার সুবিধা। এই বিষয়গুলো মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।